এই হত্যার মূল পরিকল্পনাকারী আপনারা ইতিমধ্যে শুনেছেন।
এমপি আনার হত্যাকাণ্ডে সাইদুল করিম মিন্টুকে মাস্টারমাইন্ড বলল কারা? ঝিনাইদহের কালীগঞ্জে এমপি আনারুল আজিম আনার হত্যার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিকেলে ঝিনাইদহ যশোর মহাসড়কের দুলাল মুন্দিয়া নামক স্থানে এ মানববন্ধনের আয়োজন করে রায়গ্রাম ইউনিয়ন আওয়ামী লীগ। ঘণ্টাব্যাপী মানববন্ধনে ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সে সময় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর সিদ্দিকী ঠান্ডু, কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান শিবলী নোমানী, পৌরসভার মেয়র আশরাফুল আলম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জেলা আওয়ামী লীগের অভিভাবকের কাছে যদি কর্মীরা নিরাপদ না হয় তাহলে তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হোক। এই মিন্টুই হত্যার মাস্টারমাইন্ড। সংসদ সদস্য হত্যার নেপথ্যে ও যারা সরাসরি জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানান তারা।
এই হত্যার মূল পরিকল্পনাকারী আপনারা ইতিমধ্যে শুনেছেন।